হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি ডিবং দাদার বিরিয়ানি খেতে। আমাদের নালিকুলে এই দোকানটা নতুন ওপেন হয়েছে। তোমরা তো অনেকেই হয়তো জানো যে এই দোকানটা আগে সিঙ্গুরে ছিল, এখন আমাদের নালিকুলে ওপেন হয়ে গেছে। অনেক দিন আগেই ওপেন হয়েছে, তবে আমাদের যাওয়া হয়ে ওঠেনি। আজকে আমরা গেলাম চারজনে মিলে। ভিতরে গিয়ে দেখলাম কেউই ছিল না, ফাঁকা ছিল। দোকানটা যেদিন ওপেন হয় সেদিন ভিডিওতে দেখেছিলাম, আর আজকে সামনে থেকে দেখে বেশ ভালো লাগলো। দোকানে একদমই ভিড় ছিল না, মানে কেউই ছিল না আমরা ছাড়া। তাই অর্ডার দেওয়ার সঙ্গে সঙ্গেই আমাদেরকে বিরিয়ানি দিয়ে দিয়েছে। আর আমরা বসেও পড়েছি খেতে। তারপর আমরা একটু ফটো ফটো তুলবো খাওয়ার পরে। আর বিরিয়ানির টেস্ট যদি বলি তো খুব একটা ভালো ছিল না, আলুটাও সেদ্ধ হয়নি, আমার খুব একটা ভালো লাগেনি। কিন্তু তোমরা যারা যারা খেয়েছো নালিকুলে এই ডিবং দাদার বিরিয়ানি, আমাকে কিন্তু জানাবে তোমাদের টেস্টটা কেমন লেগেছিলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর দেখা হবে নতুন একটা।